আসসালামু আলাইকুম। সবাই আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনারা দয়ায় ভালো আছি। তো অনেকদিন পর এই যে ঢাকাতে চলে আসলাম। তো ঢাকা অনেকটাই কম গরম ঈশ্বরদীর থেকে। ঈশ্বরদী আমি এবার ভাবতেও পারিনি যে এত গরম পড়বে। এবার যত ভিডিও করছি আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগছে। তো ভিডিও করা অনেক টাফ ছিল এই গরমের মধ্যে, মানে একটু হাঁটলেই আমার হচ্ছে পানি খেতে হতো, মানে অনেক অনেক গরম ঈশ্বরদী। তো আর ঢাকা অতটাও গরম না, তো ঈশ্বরদী এবার খুব গরমের ভিতর ফেস করছে। তো যাই হোক, আপনাদের জন্য গ্রামের দৃশ্য তোলার চেষ্টা করছি, আপনারা হয়তো সেসব ভিডিও দেখছেন ইতিমধ্যেই। তো আমরা যতটুকু পারছি করছি। তো যাই হোক, এই যে আমাদের ঢাকার জীবন শুরু হয়ে গেছে। তো ঢাকাতে এসে অনেকগুলো কাজ পেন্ডিং ছিল, এর মধ্যে আম্মুর একটা সবচেয়ে বড় কাজ আল্লাহর রহমতে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে আম্মু আজ আমাদের ট্রিট দিয়েছে হিরাজিল হোটেলে। তো আজ আমরা হিরাজিল হোটেলে কি কি খাওয়া দাওয়া করবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া থাকলো। চলুন তাহলে আজকে আমরা কি কি হোটেলে খাওয়া দাওয়া করছি সেগুলো দেখতে থাকুন। কি অবস্থা,
বছরের
কোথায় এসেছি আজ আমরা? হিরাজিল হোটেলে।
বুফে,
তো আপু কি অবস্থা?
বুফে মানে কি উপরে আর কি, আগে বুফে ছিল এটা, এখন এটা নর্মালি সাধারণ। তো ভালো ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা এখানকার খাওয়ার স্বাদটা এইটা।
হ্যাঁ, আমি যত জায়গায় খাই এই জায়গার মতন হয় না।
হ্যাঁ, আর অন্য জায়গায় অনেক কিছু আছে কিন্তু সেই স্বাদ সেই গন্ধ
না না, আমরা অন্যান্য জায়গায় ঘুরতে খাইছি, ইয়ে খাইছি, কোনো জায়গায় ভালো লাগে না, এখানকার টেস্টই আলাদা।
আমরা এখানে খাইতে অভ্যস্ত, আগে থেকে এখানে খেতে এখন আবার বুড়া গেল হয়তো আমরা খাইতে খাইতে,
হ্যাঁ, প্রথম ঢাকায় খাতে খাতে খাওয়া।
হ্যাঁ, কারণ মানুষের তো
খাইতে খাইতে
বুঝি এটাই তো
আর উপরে এসি আছে না? ওইদিকে এসি আছে, ঠান্ডায়।
ঠান্ডা হয়ে গেছে দেখছো
আমাদের আত্মীয় স্বজন কম, এই জন্য আমরা কি করতাম, একটু রুচি সেন্সের জন্য এখানে আসি মাঝে মাঝে।
ওইদিকে বাইরে। এখানে তোমার নানিও আসছিল সবাই, কিন্তু তোমার আপা অনেক নিয়ে আসা উচিত ছিল।
কেমন আছে? ও দাঁড়াও, এটা হচ্ছে কি কাচ্চি বিরিয়ানি।
ছিল
দেখি তোমার কি পড়ছে। টিকিয়া,
আর হলো খাসির মাংস, খাসির মাংস
এই যে খাসি মাংস, খুলে দেখো।
বিরাট বড় চাপ,
চাপের মাংস,
আর সালাদ, সালাদের লেবু নাও।
সালাদ তুলে নাও, তুলে নাও। আর তুমি কি পাইছো?
আমি ওই যে
ও আম্মুই তো ভালো মাংস পাইছে।
আমি ভালো পাইছি লেগ পিস।
লেগ পিস ভালো।
কি নেব? আর আমিও ভালো পিস পাইছি।
ওরা
রেজালা নেবো, রেজালা দেখো।
এ ভাই,
ওই দিক থাকলে কিন্তু টিপস পাবো না বলতে না।
হ্যাঁ হাতে না,
আম্মু একটু খাই দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দাও, খালো খালো দাও। আর বিশাল খাবার দাও,
আচ্ছা তুমি একটু খাও, আমার সাইডে দাও, বেশি দিও না, বেশি দিও না।
একটা কাঁচামরিচ দাও, লেবু নেবা?
নেবো দিয়ে একটা।
হয়েছে,
না, আর দিও না, আর দিও না, বেশি।
বেশি সালাদ খাই না।
আব্বু একটু সালাদ দেখায় দেখো, আম্মু খাও।
আজকে বিরিয়ানিটা কিন্তু অপূর্ব। দেখো,
সুন্দর
ঠিক আছে,
তুমি তো দুই পিসই পাইছো।
না, এটা খাবার
ও খাবার পিস।
ভালো
হুম।
গরম, অনেক গরম।
ভালো হয়েছে।
ও এখনো বোরানি খাওয়ানি কাজ।
বোরহানি আসবে, কোক আসবে। আমার কি মাংস দেখো তো, একটু খুলে দেখো তো আমার কি পড়ছে।
এই এদিকে না, গরু নেবে না, গরু ভেজা
গরুর
হাফটা হবে না, গরু ভেজা হাফ হবে না। হ্যাঁ হাফ, গরু ভেজা হাফ।
আচ্ছা আচ্ছা, আমারটা দেখাইছো?
হুম।
আমারটা কি দিছে রে?
এই যে তুমি তেল পছন্দ করো, তেল হয়েছে। এই দেখো
হুম।
ও তেল দিছে।
বুকের মাংস বাটা,
আচ্ছা দেখো তো মাংস সিদ্ধ হয়েছে নাকি?
তেল আর কাবাব। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই তো দেওয়ার সাথে দাদা,
আর কাবাবটা কোথায়? এই যে
এইটা দেওয়ার সাথে সব মিলাই যাচ্ছে। হেবি সব।
না খাই না, রেজালা আছে না, কোক আসছে।
আচ্ছা, আর আমাদের কোক চলে এসেছে, কোক আর একটা বোরহানি আসবে, আর খাওয়ার পরে দই দেবে।
গরুর দেখাও।
ভালো লাগছে?
হুম, আজকে ভালো। তুমি তেল পছন্দ করো, তোমার তেলই আসছে।
এক কথায় অপূর্ব। গরুর হৃদয়।
গরুর জেলা তুমি একটু নাও, আমাকে একটু দাও,
না, মুখ তুলে দেওয়া
আমাকে দাও, আমাকে দাও। আর তুমি তো নিচ্ছ।
তুলে নিচ্ছে।
না,
এই তো
হয়েছে, আমাকে অল্পই দাও।
আর একটু দাও।
না না না, ঝোল ঝোল না, না না ঝোল দাও।
ওই বড়টা, বড় বড়টা দিও।
এটা না,
বড়টা তুমি নাও, না বড়টা
না না বড়টা
এই ওইটা হল।
তুমি নাও। আর দিও না, আর দিও না, ঝোল দাও।
মুখ দিয়ে
আরে সবাই শেষ করতে হবে না।
আম্মু দাও।
এদিক দিয়ে ঝোলটা
তেল দিও না।
আচ্ছা, এই মাংসটা খাই দেখো তো।
এখানে তেল
ভালো,
সুন্দর স্বাদ। হুম।
ভালো আছে।
হুম।
আপু খাই দেখো, ভালো। এটা হচ্ছে গরুর রেজালা।
হুম।
আর কোক খোলো আর বোরহানও আসছে। লাস্টের ডেজার্ট হচ্ছে এই যে দুধ।